কিরে, একা একাই খাচ্ছিস? কি করব ভাই, বড্ড খিদে পেয়েছে, তাই দেখলাম এখানে একটু ভাত আছে, তাই খেতে এলাম। শুধু ভাত কি আর পাবো? কেউ কি আর আমাদের জন্য মাছ মাংস ডাল তরকারি দেবে? তবে ভাতটা বেশ লাগছে খেতে, সকালবেলা খালি পেটে। আমিও ভাই প্রচুর ঘুরেছি, খাবার পাইনি। একটু তোর থেকে ভাতের ভাগ দিবি আমায়? নিশ্চয়ই দেব, খাও, তুমিও খাও, এসো দুজনে মিলেমিশে ভাগাভাগি করে খাই। বাহ, বেশ বললি তো। ঠিক আছে, এরপর থেকে আমিও কিছু খাবার দাবার পেলে তোকে ভাগ দেব। আজ থেকে আমরা বন্ধু হলুম, কেমন? আয় দুজনে মিলে খাই, পেট ভরে খাই। অনেক দিন এরম খাওয়া খাইনি।